স্টুডেন্টস, আগের ক্লাসে আমরা Present Indefinite Tense সম্পর্কে ভ্যারিয়েশন ওয়ান শিখেছিলাম। আজ আমরা শিখব Present Indefinite Tense যে আরো দুটি ভ্যারিয়েশন আছে, আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। দেখো, আমি তোমাদেরকে দুটো এক্সাম্পল প্রথমে দিচ্ছি, আগে তোমরা আমাকে বলবে যে এর মধ্যে কোনটা ঠিক এবং কোনটা ভুল। তো দেখো, দুটো সেন্টেন্স কি, একটা sentence the sun rise in the east, আরেকটা the sun rises in the east. এই দুটো সেন্টেন্সের মধ্যে কোনটা কারেক্ট আর কোনটা ইনকারেক্ট এটা জানতে হলে কিন্তু তোমাদেরকে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে। দেখো, সূর্য পূর্ব দিকে উদিত হয়, এই যে সত্যটা, এই সত্যটা বা এই কথাটা শুধু আমরা বিশ্বাস করি না পৃথিবীর প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে? এই কথাটাকে শুধু আমরা নয়, পৃথিবীর প্রত্যেকটি মানুষ বিশ্বাস করে। যেই সত্যগুলোকে প্রত্যেকটা মানুষই বিশ্বাস বিশ্বাস করে সেগুলোকে আমরা কি বলি? ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য। কি বলি সেগুলোকে আমরা? না, ইউনিভার্সাল ট্রুথ বা বাংলাতে বলি আমরা চিরন্তন সত্য। তোমরা বলবে স্যার কেন আপনি আবার এখানে এটা বলছেন? কারণ আছে। দেখো, যখনই দেখবে কোনো সেন্টেন্স আছে যার মাধ্যমে কোনো চিরন্তন সত্য বা ইউনিভার্সাল ট্রুথ বোঝাচ্ছে, সেটা সবসময় কোন টেন্স হবে? Present Indefinite Tense হবে। মনে থাকবে যে ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য বোঝালেই সেটা আমাদের কোন টেন্স হবে? Present Indefinite Tense. মাথায় ঢুকেছে? এবার দেখো, তাহলে আজকে এটা তোমরা শিখলে যে ইউনিভার্সাল ট্রুথ হলে চোখ বন্ধ করে সেটা Present Indefinite Tense করবে। এবার দেখো, এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা ঠিক না ভুল, এটা কিন্তু তুমি ইউনিভার্সাল ট্রুথ জেনে গেলেই যে এটা কারেক্ট বা ইনকারেক্ট বলতে পারবে সেটা কিন্তু নয়। এর জন্য আমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে, যেটা ভ্যারিয়েশন থ্রিতে বলবো। সেটা কি? তোমরা সবাই পার্সন জানো, ইংরেজিতে পার্সন কয় প্রকার? তিন প্রকার, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আর থার্ড পার্সন। আমাদেরকে কিন্তু জানতে হবে যে ফার্স্ট পার্সন কোনগুলো, সেকেন্ড পার্সন কোনগুলো বা থার্ড পার্সন কোনগুলো, কারণ আমাদের থার্ড যে ভ্যারিয়েশনটা শিখবো সেটা কিন্তু পুরোটা কার উপরে নির্ভর করে? পার্সনের উপরে নির্ভর করে। তো চলো এখন শিখি পার্সন। দেখো ইংরেজিতে পার্সন তিন প্রকার, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। এবার ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন কোনগুলো? দেখো ফার্স্ট পার্সন কোনটা না I and we. তোমরা সুবিধার জন্য মনে রাখবে আমি আমরা, আমি ও আমরা। আচ্ছা, সেকেন্ড পার্সন কোনগুলো না you and your, তুমি বা তোমার, আবার তোমরা বা তোমাদের। কারণ তোমরা জানো তুমি বোঝাতেও আমরা ইউ ব্যবহার করি, আবার তোমরা বোঝাতেও ইউ ব্যবহার করি, তোমার বোঝাতেও ইওর ব্যবহার করি এবং তোমাদের বোঝাতেও কিন্তু আমরা ইওর ব্যবহার করি, তাই আমি এটা লিখলাম। আচ্ছা, থার্ড পার্সন কোনগুলো না দেখো I, we, you, your এগুলো বাদ দিয়ে আর কি কি প্রোনাউন পড়ে থাকছে? হি, সি, ইট এবং দে, তাই তো? কি না হি, সি, ইট ও দে। এবং এবং কি না এই যে দেখো I, we, E, you, your, এই যে চারটে, এই চারটে বাদ দিয়ে পৃথিবীতে যা কিছু আছে সবই কোন পার্সন? Third person. মনে থাকবে যে আমি, আমরা, তুমি, তোমরা বাদ দিয়ে পৃথিবীতে যা কিছু আছে সবই কোন পার্সন? Third person. তাহলে এটা এইভাবে লিখে নাও যে আমি, আমরা, তুমি, তোমরা, এগুলি বাদ দিয়ে পৃথিবীতে যা কিছু আছে সবই থার্ড পারসন হবে, বা সবই থার্ড পারসন, তোমরা যেটা ভালো লিখতে পারো। ক্লিয়ার? এবার দেখো, তাহলে আমরা শিখে গেছি first person, second person, third person. এবার এর সাথে প্রেজেন্ট ইনডিফিনাইটের কি সম্পর্ক সেটা এবার জানবো। সবাই খাতাতে একটা ছক বানাও। দেখো আমি ছকটা বানাচ্ছি, তোমরাও বানাও। দেখো তাহলে এই ছকটা সবাই খাতাতে বানিয়েছো। কি বানিয়েছি না first person, second person, third person, এখানে লিখেছি সিঙ্গুলার এবং প্লুরাল। দেখো এবার ফার্স্ট পারসন কোনগুলো? I comma we. Second person you O your. Third person কিভাবে লিখবো না I, we, you O your বাদ দিয়ে সব কিছুই। বোঝা গেল? এগুলো থার্ড পারসন। এবার দেখো সিঙ্গুলার বা প্লুরাল। আচ্ছা আই মানে কি? আই মানে আমি বা আমার। তাহলে দেখো আমি বোঝালেও সিঙ্গুলার এবং আমার বোঝালেও সিঙ্গুলার। তাহলে তাহলে আমরা I K কোথায় রাখবো না সবসময় সিঙ্গুলারের ঘরে। তাহলে I K আমি সিঙ্গুলারের ঘরে রাখবো। আচ্ছা উই মানে কি? আমরা বা আমাদের। তাহলে যখন আমরা বলছি তখনও প্লুরাল এবং যখন আমাদের বলছি তখনও প্লুরাল। তাহলে এটাকে কোথায় রাখবো? প্লুরালের ঘরে। বলো এখান পর্যন্ত বোঝা গেছে? এইবার দেখো তাহলে তোমাকে কেউ যদি জিজ্ঞেস করে আজকের পর যে আইটা কি, তুমি কি বলবে? না প্রথমে পার্সন বলবে, আইটা কি না ফার্স্ট পার্সন, তারপর বলবে সিঙ্গুলার না প্লুরাল। তাহলে কি বলবো না আই হচ্ছে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার। বোঝা গেল? কেউ তোমাকে জিজ্ঞেস করলো উই, তুমি কিভাবে বলবে? না উই হচ্ছে first person plural number. Clear? এবার দেখো ইউ, ইউ, ধরো ইউ মানে আমি তুমি বোঝাচ্ছি, তখন কোথায় রাখলাম? সিঙ্গুলারের ঘরে। আবার ইউ মানে আমি কি বলেছি? তুমি হয় আবার তোমরাও হয়, তাহলে তোমরা কি প্লুরাল, তাহলে তখনও রাখতে পারবো ইউ কে প্লুরালের ঘরে যখন বলছি তোমরা। আবার দেখো ইওর মানেও দুটো মিনিং, তোমার বা তোমাদের, তাহলে যখন তোমার বোঝাবে তখন সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলারে রাখলাম। আবার যখন বলছি তোমাদের তখন কি প্লুরাল, তাহলে প্লুরালের ঘরেও রাখলাম। তাহলে ইউ এবং ইওরকে আমরা সিঙ্গুলারও রাখতে পারবো, প্লুরালও রাখতে পারবো। তাহলে তোমাকে যদি কেউ বলে যে ইউটা কি, তুমি কিভাবে বলবে? না ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, সিঙ্গুলারও হতে পারে প্লুরালও হতে পারে। একই রকম ভাবে your second person সিঙ্গুলারও হতে পারে প্লুরালও হতে পারে। বোঝা গেল? এবার দেখো, ধরো আমি বললাম he, he I we you your এর মধ্যে পড়ছে? পড়ছে না। তাহলে এটা কোন পার্সন? আগে পার্সন চিহ্ন, কোন পার্সন? অবশ্যই থার্ড পার্সন। দেখো আমি থার্ড পার্সনের ঘরে লিখেছি, ঠিক আছে। এবার জানতে হবে সিঙ্গুলার না প্লুরাল। হি মানে সে বা তার, কখনোই কিন্তু প্লুরাল হয় না। সে বললেও সিঙ্গুলার, তার বললেও প্লুরাল। তাহলে হিকে আমরা সিঙ্গুলারের ঘরে লিখি। ধরো বললাম দে, দেখো দে তাহলে I we you এর মধ্যে কি পড়ছে? পড়ছে না। তাহলে দেটা কি থার্ড পার্সন। তাহলে প্রথমে আমি বলেছি সবসময় পার্সন, থার্ড পার্সন। এবার দেখো সিঙ্গুলার না প্লুরাল। দেখো দের মিনিং কি? তাহারা বা তাহাদের। যখন তাহারা বলছি তখনও প্লুরাল, যখন তাহাদের বলছি তখনও প্লুরাল। তাহলে সবসময় এটা কোথায় থাকবে? না প্লুরালের ঘরে থাকবে। বলো এতদূর পর্যন্ত তোমরা ছকটা বুঝতে পেরেছো? এবার দেখো, এবার দেখো তোমরা যেটা মনে রাখবে না, এতটা কিন্তু তোমাদেরকে মনে রাখার দরকার নেই, শুধু মনে রাখতে হবে কি না এটা মনে রাখতে হবে। কেন? এবার আমি আসল কারণে আসছি কেন আমি এই ছকটা বানালাম। কারণ মনে রাখবে Present Indefinite Tense যদি সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, কি বললাম? Third person singular number, plural হলে কোনো মাথা ব্যথার দরকার নেই। যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন কিন্তু মেইন ভার্বের সাথে অবশ্যই এস বা ইএস যোগ করতে হবে। বোঝা গেছে? এবার তোমরা আমাকে বলো যে দুটো উপরে আমি সেন্টেন্স দিয়েছি, এর মধ্যে কোনটা কারেক্ট আর কোনটা ইনকারেক্ট। একটু তোমরা দেখো ছকটা ভালো করে, তারপর আমাকে জানাও।
তাহলে কি বুঝলে যে the sun rise in the east না the sun rises in the east, কোনটা কারেক্ট হবে? আচ্ছা, এবার দেখো এখানে সাবজেক্ট কোনটা দুটো বাক্যেই? না সাবজেক্ট হচ্ছে the sun. এবার আমি কি বলেছি, আগে পার্সন চিনো। আচ্ছা, the sun কোন পার্সন? The sun কি I, V বা ইউ এবং ইওর মধ্যে পড়ছে? পড়ছে না। তাহলে চোখ বন্ধ করে এটা কোন পার্সন? না থার্ড পার্সন। তাহলে এটা কোন পার্সন? না থার্ড পার্সন। এবার দেখো, এবার লক্ষ্য করতে আমি কি বলেছি যে সাবজেক্টটা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়ে যায় তখন কিন্তু অবশ্যই ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে, না হলে কিন্তু সেন্টেন্স ভুল হয়ে যাবে। তাহলে দেখো the sun এটা ভার্ব, এর সাথে কি এস বা ইএস আছে? নেই, তাহলে অবশ্যই এটা কি হবে না ইনকারেক্ট। পরেরটা দেখো, the sun third person singular number, verb কি রাইজ, দেখো এস বা এস আছে, রাইজেস আছে, তাহলে অবশ্যই এটা কি হবে না কারেক্ট। বলো বোঝা গেছে? ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমি এই প্রেজেন্ট ইনডিফিনাইটের উপরে তোমাদেরকে পাঁচটা মতো বাক্য দিচ্ছি, সেখান থেকে কোন সেন্টেন্সটা কারেক্ট বা কোন সেন্টেন্সটা ইনকারেক্ট তোমরা সবাই আমাকে কমেন্ট বক্সে জানাবে।
তাহলে সেন্টেন্সগুলো তোমরা দেখো এবং আমাকে এর মধ্যে কারেক্ট এবং ইনকারেক্ট সেন্টেন্সগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।